আপনার নাম আমার নাম স্বপন সাহা বলছি আজকে নাট দেখলাম ভোগের ঘরে সকালবেলা সস্তা আগুন লাগে কি বলবেন না ওটা ঠিকই আছে আমাদের কর্মীদের তৎপরতায় সঙ্গে সঙ্গে আগুন নিয়ন্ত্রণে চলে এসছে সেটি বড় কিছু নয় তারের মধ্যে একটু আগুন লেগেছিল আর আমাদের সেই প্রোটেকশনটা রয়েছে কারণ আমাদের ফায়ার গ্যাস সিলিন্ডার ওখানে প্রচুর মজুত করা আছে সঙ্গে সঙ্গে এবং আমাদের কর্মীরা খুব সঙ্গে সঙ্গে দ্রুততার সঙ্গে তারা আগুন নিয়ে এসছে এটা যদি ঘটনাটা ঘটতো তাহলে তো মানে অনেক বিরাট ক্ষতি আসল ব্যাপার সেটা না আমাদের ওই ভোগ ঘরে থাকে এবার যেহেতু ওখানে আমাদের একটা অনুষ্ঠান হয়ে গেল ভোগ ঘরে এত হিট তারের তো একটা পাওয়ার টেম্পার থাকে হয়তো তারটা হয়তো গলে গিয়ে বা ইসে হয়ে ওটা হয়েছে যাই হোক আমরা এরপরে বিকল্প একটা চিন্তাভাবনা করছি যাতে আমরা অন্য আউটসাইড দিয়ে আমরা তারের একটা কনসেন্ট ভাবে আমরা এই লাইনটাকে ব্যবস্থা করার ভাবনা করছি কোনো ক্ষয় না কোনো ক্ষয়ক্ষতি কোনো ই হয়নি সামান্য একটু কেবল ই হয়েছিল আগুন তারের সঙ্গে সার্কিট খেয়েছিল সঙ্গে সঙ্গে আমাদের কর্মীরা আমাদের ওরা তৎপরতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণ নিয়ে এসেছে ঠিক আছে